নমস্কার বন্ধুরা, প্রকৃতি ও বই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রত্যেক বছরের মতো এবছরও অসংখ্য শারদীয় বেরিয়েছে। তার মধ্যে কিছু কিছু শারদীয় আমি ইতিমধ্যে সংগ্রহ করেছি এবং তাদের একটা তালিকা আমি আপনাদের দেখিয়েছি। আজ দেখাতে চলেছি। তো প্রথমেই দেখাবো শারদীয় অন্তরীপ। শারদীয় অন্তরীপের এবার যেটা করেছে সেটা খুব ভালো হয়েছে। ড্রয়িংটা করেছে, ড্রয়িংটা কভার পেজটি খুব ভালো হয়েছে। এটার দাম টু সিক্সটি। দেখা যাক ভিতরে কি কি রয়েছে। অলরেডি আমি অনেকগুলি চ্যাপ্টার পড়েছি এবং কিছু কিছু লাইন আন্ডারলাইন করেছি, যেগুলি শব্দ নতুন নতুন পেয়েছি, শব্দগুলির মিনিংগুলি আমি লিখেছি। হুম এইভাবে অলরেডি কিছু কিছু পড়েছি, আন্ডারলাইন করেছি। সূচিপত্র দেখা যাক কী কী রয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেই গেছেন শারদীয় অন্তরীপের কী কী রয়েছে, উপন্যাস, প্রবন্ধ। তথাপিও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে শুভেচ্ছা বার্তা রয়েছে, লোকায়ত দুর্গা, স্বপন কুমার প্রথম যেটা ছিল সেটা লিখেছে। গল্পগড়ের গল্পগাছা, এটা একটা নাটক। তারপরে উপন্যাস রয়েছে শহরে বৃষ্টি, অর্পণ গুপ্ত লিখেছে। সন্মাত্রানন্দর লেখা ভ্রমরাক্ষী উপন্যাস, কৌশিক মজুমদারের লেখা ডিটেকটিভ উপন্যাস গোধূলি সন্ধ্যা, সরি গোধূলি সন্ধি বোধ হয়, হ্যাঁ গোধূলি সন্ধি। অর্ক পৈতন্যের লেখা আধার মারিচ। তারপর রয়েছে রাজা ভট্টাচার্যের লেখা মাতা ও মারুতি, রূপম চট্টোপাধ্যায়ের লেখা ঝুনাই নদীর ম্যানেজার, এই উপন্যাসটা আমি অলরেডি পড়েছি। তারপরে রয়েছে প্রতিভা সরকারের লেখা আত্মদ্বীপ। আত্মদ্বীপ উপন্যাসটি খুব সুন্দর হয়েছে, আমি পড়েছি, এটার পারলে আমি আলাদা করে রিভিউ দিব। তারপরে রয়েছে রিজু গাঙ্গুলির লেখা সম্ভব আমি। এরপরে গল্প কয়েকটি রয়েছে, তারপরে কবিতা রয়েছে, প্রবন্ধ, ভ্রমণ ইত্যাদি ইত্যাদি রয়েছে। গত বছরের মতোই এবছরও পেজ কোয়ালিটি ঠিকঠাক বলা যায়, যেহেতু শারদীয় শারদীয়র দামটা গত বছরের থেকে এবছরে অনেক দাম কমিয়েছে। তো আমার এখানে একটু প্রিন্টিংয়ের প্রবলেম ছিল, প্রিন্টিংয়ের না কাটিংয়ের প্রবলেম ছিল। এই যেমন এক্সট্রা পেজ বেরিয়ে গিয়েছে, তো আমি অলরেডি এটা কাটার জন্য অলরেডি আউটলাইন দিয়েছি। বাকি সব ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তো দ্বিতীয় যেটা শারদীয় আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে শারদীয় পত্রিকা চোদ্দোশো একত্রিশ। এটা কভারটা দেখুন কীভাবে করেছে, দেখেছেন এইভাবে কভারটা করেছে।
অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে অনেকগুলি। এবার শারদীয় পত্রিকায় মোট পাঁচটি উপন্যাস রয়েছে। এক নম্বর রয়েছে অভিজিৎ তরফদারের লেখা মধ্যে মহাদেশ। দু নম্বর উপন্যাস রয়েছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা ভালো মানুষ। তারপর তিন নম্বর উপন্যাস রয়েছে কৌশিক পালের লেখা রকেট রাজা। চার নম্বর উপন্যাস রয়েছে সুস্মিতা নাথের লেখা ভাবিকাল। এই উপন্যাসটি একটু ফিউচারিস্টিক উপন্যাস হয়, তো আমি পড়েছি, খুব ভালো লেগেছে আর কি, ঠিকঠাক বলা যায় আর কি। তারপরে পাঁচ নম্বর উপন্যাস রয়েছে উপমন্যু রায়ের লেখা নীল রঙের চাঁদ। এছাড়াও মহাভারতের কিছু গল্প রয়েছে, রাজনীতি রয়েছে, তারপরে সিনেমা, ফ্যাশন এগুলি রয়েছে, তীর্থ, গান। তারপরে তৃপ্তি দিমিত্রির নিয়ে একটু কাহিনী লিখেছে এখানে। এছাড়া বাকি তো ভালোই হয়, এটাকে বলে লাভ নেই। শারদীয় পত্রিকা ভালোই হয়, ম্যাগাজিনগুলি ভালো হয়, প্রিন্টিং টিন্টিং সব ভালো হয়, ভালোই বলা যায়। বাকি এখানে পুজোর যে উপহার দেওয়া থাকে, পুজো পরিক্রমার যে টিকিট বলা যায়, টিকিটটা এখন অনেকগুলো রয়েছে, অনেক প্যান্ডেলে রয়েছে। সেটা আপনারা কিনলে আপনারা এই টিকিটটা অলরেডি পেয়ে যাবেন। তারপরে আপনারা ধরুন এইসব পুজোর প্যান্ডেলে আপনারা যেতে পারবেন, অনেকগুলি রয়েছে, ভ্রমণ রয়েছে। উপন্যাসগুলি খুব ভালো ভালো দিয়েছে এবার। তার মধ্যে একটা উপন্যাস তো অলরেডি পড়েছি আমি, আপনাদের বলেছি। এবার তৃতীয় যেটা আমি সংগ্রহ করেছি সেটা হচ্ছে আনন্দলোক, রশ্মিকা মান্দানার কভার পেজ রয়েছে। তো প্রথমেই কভার পেজের স্টোরি যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার রশ্মিকা মান্দানার স্টোরি দিয়ে শুরু হয়েছে, সম্পাদকীয়, তারপরে রশ্মিকা মান্দানার কাহিনী দিয়ে শুরু হয়েছে। এটাতে কি কি উপন্যাস রয়েছে? সুবোধ সরকারের লেখা পিতৃদুগ্ধ উপন্যাস, এই উপন্যাসটি আমি কিছুটা পড়েছি, খুব ভালো লেগেছে। চণ্ডী ভট্টাচার্যের লেখা হৃদয় চন্দন উপন্যাস। তারপরে রয়েছে আপনার অজিতেশ নাগের লেখা পান্থ জীবন, পার্থ গোস্বামীর লেখা মৃগয়ার সুর, সমীরণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তমসো মা জ্যোতির্গময় উপন্যাস। সাক্ষাৎকার রয়েছে কার্তিক আরিয়ানের আনন্দ সাজ, খুব সুন্দর সুন্দর রয়েছে। গল্প নয়, দুই তারকা দুই পৃথিবী, ক্রেজ, ফিটনেস, অ্যাকশন, এগুলি তো রয়েছে। এছাড়াও লাইমলাইট ইত্যাদি, এগুলো সব সিনেমা সম্পর্কিত বিভিন্ন গল্প, ফটোশ্যুট এগুলি রয়েছে। শারদীয় আনন্দলোকে কোনো গল্প নেই, শুধু উপন্যাস রয়েছে। এবার চতুর্থ যেটা সংগ্রহ করেছি সেটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল কভার পেজ থাকা শারদীয় আনন্দবাজার পত্রিকা।
এটা সব থেকে প্রথমে বেরিয়েছিল চোদ্দোশো একত্রিশ সালের সব থেকে প্রথম শারদীয় পত্রিকা হলো এটা আনন্দবাজার পত্রিকা। এটার কভার পেজ নিয়ে আমার সেরকম কোনো অবজেকশন নেই, কভার পেজটা ম্যাটার করে না, কিন্তু তবুও প্রত্যেক বছরের যে যে ধরনের কভার পেজ মানে হয় শারদীয় আনন্দবাজার পত্রিকা, তাদের থেকে এটা একদম মানে একটু আলাদাভাবে হয়েছে। তাই সোশ্যাল মিডিয়া অনেক কন্ট্রোভার্সি হয়েছে। যাই হোক, সেটা মেন কথা না। কন্টেন্টস কী কী রয়েছে এখানে? উপন্যাস রয়েছে আপনার এক দুই তিন চার পাঁচটা। ইমদাদুল হক মিলনের লেখা রয়েছে চরকাজলির মানুষ, প্রচিত গুপ্তের লেখা রয়েছে সেই সব ছায়া মানুষ, শেখর মুখোপাধ্যায়ের লেখা রয়েছে তারাদের পৃথিবী, বাপ্পিদিত্য সরি বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের লেখা রয়েছে যেতে হবে যোজন পথ, এবং অভিনন্দন সরকারের রয়েছে জনম জনম। এছাড়া পুরাণ কথা নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর লেখা প্রবন্ধ এগুলি রয়েছে। তারপরে গল্প রয়েছে কয়েকটি, ভ্রমণ, কবিতা, কবিতা অসংখ্য কবিতা রয়েছে। বাপরে বাপ, অনেকগুলি কবিতা দিয়েছে। কবিতা কিছু কিছু ভালো কবিতা দেয় এখানে। তারপরে প্রচ্ছদ কে করেছে? গণেশ হালুই। প্রচ্ছদটি করেছে গণেশ হালুই, এখানে দিয়েছে। এটার দাম টু সিক্সটি, সম্পাদকীয়, কোয়ালিটি ভালোই, এটা নো ডাউট। আর কবিতাগুলি দেখুন, কালারিং দিয়েছে, কি সুন্দর সুন্দর ডিজাইন। আর্টগুলি খুব ভালো লাগে, আমি এই আর্টের জন্যই আমি কালেকশন করি। প্রত্যেকটার ব্যাক কভার থেকে একই দেখি, বা প্রায় একই দেখি। দেখুন সবগুলি একই, বাপরে, দেখেছেন শারদীয়। আচ্ছা যাই হোক, এবার তাহলে চতুর্থ শারদীয় যেটা হচ্ছে সেটা আমি দেখছি। চতুর্থ শারদীয়াটা এটা হচ্ছে সানন্দা শারদীয় তো নয়, এখানে লিখেছে শারদীয় সরি সানন্দা পুজো চোদ্দোশো একত্রিশ। এটার কভারটাও এইভাবে করেছে, হার্ড কভার ধরনের। এখানে উপন্যাস রয়েছে আপনার পাঁচটা উপন্যাস রয়েছে। এবার ইন্দ্রনীল সান্যালের লেখা অন্ধকারের দীপশিখা, শুভমানস ঘোষের লেখা উপন্যাস সব ঠিক হয়ে যাবে, শাশ্বতী নন্দীর লেখা উপন্যাস দুপশলা ভালোবাসা, সমজা দাসের লেখা উপন্যাস ঘরের ভিতর ঘর, সৌমিত্র বিশ্বাসের লেখা উপন্যাস ঘূর্ণির ভিতরে। বাকি গল্প রয়েছে কয়েকটি, শরীরচর্চা, অফ অফবিট দুই, অফবিট তিন, অফবিট চার, ফ্যাশন রয়েছে, সোশ্যাল মিডিয়া, আমি ভুবন মনমোহিনী, ফ্যাশন ফ্রেম, রসনা বিলাস, রসনা বিলাস এক দুই, এছাড়াও দৃষ্টিকোণ, দৃষ্টিকোণ এক, দৃষ্টিকোণ দুই রয়েছে। তারপরে ইত্যাদি ইত্যাদি রয়েছে এগুলি। অন্দর কাহিনী, ফটো ফ্রেম, খেলা, এটা হচ্ছে আপনার মুখবন্ধ, এরপরে অ্যাড, এরপরে পুজো স্পেশালের লেখা রেখেছে প্রথম আদি তব শক্তি। বাকি উপন্যাসগুলি আপনাদের এক এক করে পড়বো, এক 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 করে যদি ভালো ভালো লাগে উপন্যাসগুলি তাহলে আপনাদের রিভিউ দেব। অবশ্যই আপনারাও পড়বেন, আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। এই হলো কভার পেজ, এই হলো ব্যাক পেজ। ব্যাক পেজটা প্রায় একই। তো আজকের এই ছিল মোট পাঁচটি, হ্যাঁ। এরপরে আরও দেখাবো আপনাদের, আরও একটা কিছু সংগ্রহ করছি এখন পর্যন্ত, দুই একটি সংগ্রহ করা এখনও বাকি রয়েছে। সবগুলি সংগ্রহ হলে আপনাদের আরও একটা লিস্ট বা তালিকা দেখিয়ে দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই ধরনের আরও বই সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আপনাদের পুজো শুভ হোক। ধন্যবাদ।